নতুন বছরে প্রথম নিমন্ত্রণ পেলাম মাসির বাসায়। তো আজকে আমরা যাব মাসির বাসায় নিমন্ত্রণ খেতে। এই জন্য নিশীথকে রেডি করে দিচ্ছি, আর ও কিছুতেই জামা পরবে না, মানে সব কিছুতেই কান্নাকাটি করে আর কি। এই তো আমরা সবাই রেডি হয়ে গেলাম। আজকে প্রথমবারের মতো ওনাদের বাসায় যাচ্ছি। ওনার সাথে বলতে গেলে সম্পর্ক অনেক গভীর, আপন মাসি না কিন্তু আপনের চাইতেও বেশি। উনি যেই না খবর পেয়েছে আমরা খাগড়াছড়িতে, সাথে সাথেই বললেন যে আমাদের বাসায় তোমাদের নিমন্ত্রণ, কালকে অবশ্যই আসবা। আমরা যখন চট্টগ্রামে ছিলাম, ওনাকে কাজের সূত্রে প্রায় চট্টগ্রামে যেতে হতো। তো উনি যখনই যেতেন সব সময় আমাদের বাসায় উঠতেন। তাছাড়া যখন আমি একদম ছোট ছিলাম তখন থেকে ওনার সাথে আমার মায়ের পরিচয়, একসাথেই ছিলেন ওনারা রাঙ্গামাটিতে আর কি। তো তারপরে কয়েক বছর পর আবার চট্টগ্রামে দেখা। তো চট্টগ্রাম থেকে আবার 2 বছর পরে একদম খাগড়াছড়িতে এসে ওনার সাথে প্রথম দেখা আমার। তো দেখা করে কিন্তু অনেক ভালো লাগলো। আর এত যে আপ্যায়ন করছে আমাদেরকে, এত কিছুর আয়োজন করছে বলার মতো না। এই যে ইনি হচ্ছে সেই মাসি, এতগুলো খাবার রান্না করছে, কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারতেছিলাম না। হাঁসের মাংস ছিল, মুরগির মাংস, শুকরের মাংস, মাছ, মরিচ ভর্তা, শাক, তিত করলা দিয়ে মাশরুমের তরকারি। ভাত খাওয়া শেষ হতে না হতেই আবার অনেকগুলা ফলমূল নিয়ে হাজির আমার মাসি।